Things, যখন শাকিব খান একটা জায়গায় ইনক্লুড হয় তখন একটা ম্যাসিভ অডিয়েন্স বা ম্যাসিভ কনজিউমারকে আমরা আসলে টার্গেট করতে পারি। সো সেই হিসেবে অফকোর্স শাকিব খান হচ্ছে এটার সাথে যুক্ত হওয়া হারল্যান ব্র্যান্ডের জন্য বা আমার মনে হয় সবার জন্যই বেটার।
একটু হারলেন সম্বন্ধে আপনার কাছে জানবো যে হারলেন ওরা চেষ্টা করছে যে দেশে এবং দেশের বাইরে, মানে আমাদের বাংলাদেশি পণ্য বিদেশে রপ্তানি করবে, এরকম একটা পরিকল্পনা করছে।
সিচুয়েশন।
মানে এই ব্যাপারটা আসলে আপনার কাছে কতটা ভালো লাগা?
আচ্ছা, আমি হারল্যানের সাথে একদম যখন প্রথম থেকে ওরা প্রমোশন শুরু করে বা মার্কেটিং শুরু করে তখন থেকে আমি ওদের সাথে ছিলাম এবং হয় না মাঝে মাঝে যে প্রোডাক্টগুলো আমি ব্যবহার করি না সেগুলো আসলে প্রমোট করা আমার কখনোই হয় না, তো বা দুই একবার কখনো হয়েছে, কিন্তু this is the first time আমি হারল্যানের মোটামুটি সব প্রোডাক্টগুলো ইউজ করেই আমি আসলে এটা প্রমোট করছি এবং I am really very happy যে এটার আসলে স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে হেয়ার কেয়ার, কালার কসমেটিক সবই একদম অথেন্টিক। সো যে ব্র্যান্ডটা আমি নিজে ইউজ করি সেটা প্রমোট করতে আসলেই ভালো লাগে। সো সেই হিসেবে এক্সপিরিয়েন্স আমার ভালো।
এবং এই হারলেন রিমার্ক হারলেনের সঙ্গে যুক্ত আছেন শাকিব খান, মানে এই ব্যাপারটা আসলে কতটা আনন্দের, যেহেতু শাকিব খান বাংলাদেশের সুপারস্টার।
ওই যে আচ্ছা, that's the thing sir, যখন শাকিব খান একটা জায়গায় ইনক্লুড হয় তখন একটা ম্যাসিভ অডিয়েন্স বা ম্যাসিভ কনজিউমারকে আমরা আসলে টার্গেট করতে পারি। সো সেই হিসেবে অফকোর্স শাকিব খান হচ্ছে এটার সাথে যুক্ত হওয়া হারল্যান ব্র্যান্ডের জন্য বা আমার মনে হয় সবার জন্যই বেটার।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.